এবং নারীদের মাতৃত্বকালীন যে সুযোগ সুবিধা, এই বিষয়গুলো এই আইনের মধ্যে আছে। তো আমরা চাই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে সারা ভারতবর্ষে যে আন্দোলন শুরু করেছে, সে আন্দোলনটা এক শ্রেণীর মানুষ ভুল বার্তা দিচ্ছে। আসল উদ্দেশ্যটাকে তারা না বলে একটা শুধু কথা বলছে যে মুসলিম খতরা মে হ্যায়, ইসলাম খতরা মে হ্যায়, এই সমস্ত বিষয়গুলা নিয়ে আলোচনা করছে। আসল কথা যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে আছে, এই বিষয়ে কিন্তু তারা আলোচনা আনছে না। না এনে সমগ্র ভারতবাসী, বিশেষত মুসলিম সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এখানে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন না হলেও বিভিন্ন সংগঠনের নামে তারা অপপ্রচার চালাচ্ছে এবং মুসলিম সমাজকে শুধু একটি দিকে নিয়ে যাচ্ছে, এই বিল মুসলিমের জন্য ক্ষতিকারক। আসলে এরকম না। মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ আমরা এই সমর এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে সম্পূর্ণরূপে সমর্থন করছি। এটার দ্বারা উপকৃত হবে মুসলিম সমাজ, এটা হয়তো কিছুদিন পরে বুঝবে। তো এই জন্য যে প্রপাগান্ডা চলছে ভারতবর্ষে, সেই প্রপাগান্ডাগুলা যাতে না হয়, এই জন্য মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এটা কেন্দ্রীয় নির্দেশ অনুসারে আমরা আমাদের বিভিন্ন র্যালি, সমাবেশ, সম্মেলন করে আমাদের মুসলিম সমাজকে জানান দিতে চাই যে এই আইন আমাদের জন্য একান্ত জরুরি। তো পাশাপাশি যে আমরা দেখছি কিছুদিন আগেও এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হওয়ার পরে, যেটা সংসদীয় রীতিনীতি অনুসারে চালু হয়েছে, এখানে তারপরেও কিছু সংগঠন এটার বিরোধিতা করেছে। এটা সম্পূর্ণ বেআইনি বলে আমরা মনে করি। যেখানে সংসদীয় রীতিনীতি অনুসারে সংখ্যাগরিষ্ঠ মত নিয়ে এই আইন পাশ হয়েছে, এই আইনের বিরোধিতা করা ভারতের ভারত বিরোধিতা করা মনে করছে। এরপরেও দেখা যাচ্ছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আমাদের মুসলিম সমাজ বিভিন্ন জায়গাতে মসজিদগুলাকে ব্যবহার করছে। মসজিদ থেকে তারা খুতবা পাঠের পর এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আলোচনা করার জন্য আদেশ দিয়েছে, নির্দেশ দিচ্ছে। এই এই জিনিসটা সবচেয়ে খারাপ আমরা মনে করি। একটা মসজিদ হলো পবিত্র স্থান, যেখানে দুনিয়ার কথাবার্তা বলা হারাম বলে হারাম, হাদিস বা কোরআনে লিখিত আছে। তো এই বিষয়গুলো না বলে আজকে মুসলিম সমাজের কিছু নেতৃত্ব, সবাই না, সব মসজিদেও এরকম করছে এরকমও বলছি না, কিছু কিছু মসজিদে তারা বিভিন্নভাবে বার্তা দিচ্ছে, কালো বেশ পরে মসজিদ থেকে তারা এই আইনের বিরোধিতা করছে। আমরা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এই বিষয়ের প্রতি নজর দিচ্ছি। পাশাপাশি আরও আমরা দেখছি।
চুপ থাকো, একটু চুপ থাকো।
আরে।
আমি জহির হোসেন, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের স্টেট কনভেনার। আমার পাশে আছে স্টেট কো কনভেনার সাজাদ হোসেন প্রতাপ, আছেন আমাদের আমিনুল ইসলাম, আমাদের জয়নাল জয়নাল হোসেন। আজকে প্রথমে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে শুভ নববর্ষের সাদর সম্ভাষণ এবং বিহু এবং বিজু উৎসবের অভিবাদন জ্ঞাপন করছি। পাশাপাশি আদিবাসী সম্প্রদায়ের গড়িয়া পূজা, তারও অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আজকে উপস্থিত সাংবাদিক বন্ধুদের সবাইকে আমি আমার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি Waqf Amendment Act two thousand twenty five, এটা এই অ্যাক্টকে সম্পূর্ণরূপে আমরা সমর্থন করছি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ। পাশাপাশি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যে এক বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাস করার জন্য, ওনার এই Waqf Amendment Act two thousand twenty five এর জন্য আমরা সমগ্র মুসলিম সমাজ ওনাকে অভিবাদন জ্ঞাপন করছি। তো আজকে আমাদের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এর ডক্টর ইন্দ্রেশ কুমারজি, আরএসএসের বরিষ্ঠ লিডার এবং মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের প্যাট্রন, ওনার অনুমতিক্রমে সমগ্র ভারতবর্ষে বিভিন্ন প্রোগ্রাম, র্যালি, সম্মেলন শুরু হয়েছে। তো এই আইন চালু হওয়ার পর, পাশ হওয়ার পর আমাদের দেশে মুসলিম নরনারীরা ঈদের মতো উৎসব পালন করেছেন। এই আইনকে আমরা Waqf Amendment Act two thousand twenty ফাইভকে মুসলিম সমাজ সম্পূর্ণরূপে সমর্থন করছে। এই সমর্থনের জন্য আজকে আমরা সমগ্র ভারতবাসী অর্থাৎ মুসলিম সমাজকে, যে মুসলিম সমাজ যে উপকৃত হবে এই আইনের দ্বারা, এই বিষয়গুলো জানান দেওয়ার জন্য আমরা আজকে আমাদের সাংবাদিক সম্মেলন করেছি। তো আমাদের যে Waqf Amendment Act two thousand twenty five pass হয়েছে, এই আইনের মাধ্যমে যে চিরাচরিত যে ওয়াকফ যে আইনটা ছিল, এই আইনটাকে ভেঙে একটা আইনি লড়াই করার মতো জায়গাতে নিয়ে গেছেন আমাদের প্রধানমন্ত্রী। সংসদের উভয় কক্ষে এই আইন পাস হওয়ার পরে এটা চালু হবে। এতে করে মুসলিম সমাজ উপকৃত হবে। শুধু উপকৃত না, এই মুসলিম সমাজ বিভিন্নভাবে উপকৃত হবে। যেমন আমাদের যে নারী ক্ষমতায়ন, উইমেন এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্টের উপর এখানে জোর দেওয়া হয়েছে। বিভিন্নভাবে মুসলিমরা এটা এই আইনের দ্বারা উপকৃত হবে। যে এই যে এতদিনের যে আইনি অস্বচ্ছতা ছিল, এই অস্বচ্ছতাও দূর হবে। পাশাপাশি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।